করোনার অতিমারিতে বহু মানুষের মৃত্যু হয়েছে। অনেকে করোনা থেকে ভালো হয়ে এসেও একাধিক শারীরিক সমস্যায় ভুগছেন, যাকে আমরা লং কোভিড বলি। কারো কারো মৃত্যুও হচ্ছে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে করোনা মোকাবেলায় এ পর্যন্ত সবথেকে কার্যকরী পদক্ষেপ হচ্ছে টিকা নেয়া। যুক্তরাজ্যে স্থানীয় সরকারের জনপ্রতিনিধি হিসাবে আমরা আমাদের এলাকায় ব্যাপকভাবে টিকাদান কর্মসূচি চালু করেছি এবং এর আওতায় আমাদের জনগণকে উৎসাহিত করছি, নিয়ম করে তাদেরকে বলছি যাতে করে তারা টিকা নেন এবং নিজেদের সুরক্ষিত রাখেন। আশার কথা হলো, বাংলাদেশের সরকারও ব্যাপক কর্মসূচি হাতে নিয়েছে, টিকাদানে উৎসাহিত করছে এলাকার জনগণকে। আপনারা যারা আমাকে শুনছেন তাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা টিকা নিন, আপনাদের আত্মীয় স্বজনদেরকেও উৎসাহিত করুন। কেবলমাত্র টিকাদান করেই আমরা করোনাকে মোকাবেলা করতে পারব।